আজকে আমি গিয়েছিলাম আমার ননদকে হলে দিয়ে আসতে, আর সেই ফাঁকে কিছু মার্কেটেও ঘুরে আসলাম যে নতুন নতুন কী কালেকশন আছে দেখার জন্য, কারণ যেহেতু সামনে ঈদ, শপিং তো করতে হবে তার জন্য আর কি। সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যেহেতু সবাই আছি রুটি বানাই। তো রুটি বানানোর জন্য আমি পানি সিদ্ধ বসাই দিয়েছিলাম। এইভাবে রুটি বানাইলে নাকি রুটিগুলো অনেক নরম হয়, এটা হচ্ছে আমি আমার আম্মুর কাছ থেকে শিখছি। আর আমার তো রুটি বানাইতে বরাবরই অনেক বেশি ভালো লাগে, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো অবশ্যই জানেন। তো সেজন্য সকালে এই রোদের মধ্যে গেলাম রান্নাঘরে, কারণ আমার রান্নাঘরেও প্রচুর রোদ আসে। আর পাশাপাশি আমাকে আমার ননদ কাজে হেল্প করতেছিল। আর আজকে ভাবতেছি বাসায় তো কিছু নাই, কি দুপুরে কি রান্না করবো সেটাও জানি না। আর সকালে হচ্ছে রুটি আর ডিম ভাজি আমরা খেয়েছি, আর সাথে তো চা খুরের চা আছেই। আমি বরাবরই চা খুরের চা অনেক পছন্দ করি। যবে থেকে চা খুরের চার সন্ধান পাইছি তারপর থেকে অন্য কোনো চাই আমার মানে অন্য কোনো চা পাতাই আমার ভালো লাগে না। তো এখানে হচ্ছে রুটির ডোটা আমি রেডি করে ফেলবো। আর এখন তো অনেক গরম, হাতে দিতে পারতেছিলাম না, তার জন্য কিছুক্ষণ এমনিতে রেখে দিছি। আর এই যে এখানে হচ্ছে আমি রুটি বানানোর ট্রাই করতেছি। কেন জানি সবসময় আমি গোল রুটি বানাতে পারি না, অনেক সময় রুটি গোল হয়, অনেক সময় হয় না, আবার অনেক সময় অনেক টেরা বাঁকাও হয়ে যায়। তো ওইটা কোনো ব্যাপার না, খাইতে মজা হইলেই হয় আর কি। যাই হোক, আমি হচ্ছে রুটি বানাইতেছিলাম, আর এদিকে হচ্ছে আমার ননদ রুটিগুলো ছেঁকে নিতেছিল, যার জন্য অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। ও দেখা যায় গরমের মধ্যে অনেক কষ্ট করছে আমার বাসায় এসে। তারপর হচ্ছে আমরা রুটির সাথে ডিম ভেজে নিছি খাওয়ার জন্য, কারণ আমি ডিম খাবো না, আমি চা দিয়ে রুটি খাবো। কারণ হচ্ছে আমার ডিম খেতে খেতে আমার ডিমের প্রতি একদম অরুচি এসে গেছে। আর এই কলাগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রামের বাড়ির কলা, গাছের, একদম হচ্ছে ফরমালিন ছাড়া। আর এই যে আমার হাজব্যান্ড যখনই হচ্ছে বাইরে বের হই, যদি হাতের কাছে টিস্যু না থাকে তখনই হচ্ছে আমার ওড়না দিয়ে ঘাম মুছবে। আর আমরা হচ্ছে মেট্রো স্টেশনে অপেক্ষা করতেছিলাম টিকিট কাটার জন্য, কারণ আমরা হচ্ছে মানে যেই পাশে ভিড় বেশি 10 নম্বরে ওই পাশ দিয়ে উঠছি, তারপর অবশ্য পরে নেমে ওই পাশে গেছি, মানে উল্টা পাশে। এই পাশটা সবসময় ভিড় থাকে, অথচ একটু নিচ দিয়ে একটু হেঁটে সামনে গেলেই কিন্তু ওই পাশটাতে হচ্ছে টিকিটের লাইনে ভিড় অনেক কম থাকে। তো এই যে আমরা টিকিট কেটে উঠে গেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ট্রেন চলে আসছে। আর এখন মেট্রো হওয়াতে তো মিরপুরবাসীর জন্য অনেক ভালো হয়েছে, নিউ মার্কেট মানে শপিং করতে যাওয়ার জন্য আর কি। আমার জন্য এই জিনিসটা অনেক বেশি ভালো হয়েছে, কারণ আমি খুব ইজিলি চলে যেতে পারি, যেখানে আগে আমার 300 টাকা খরচ হতো যাইতে, এখন শুধু 50 টাকা লাগে। যাই হোক, আমরা হচ্ছে ট্রেনে উঠে গেছি, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে নামছি, সেখান থেকে রিক্সা নিলাম ইডেনের হলে। আমি হচ্ছে আজকে প্রায় 3-4 বার রিক্সা উঠা লাগছে আমাদের তিনজনের, তিনবারই হচ্ছে আমি উপরে বসছি, আর উপরে বসে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আর এই যে অলরেডি একবার মোবাইল পরে যেতে নিয়েছিল, তো ও হচ্ছে হলে গেছে ওর ব্যাগটা রাখার জন্য, যেহেতু ও বাড়ি থেকে আসছে। আর আমি আর আমার হাজব্যান্ড বাইরে অপেক্ষা করতেছিলাম। আর এখানে হচ্ছে আমি একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস নিছি, আমি আগে কখনো এটা খাই নাই আর কি, তো আজকে নিয়েছিলাম খাওয়ার জন্য। তেমন একটা ভালো লাগেনি, কিন্তু আবার ভালোও লাগছে এরকম আর কি। আর এখানে হচ্ছে আমি বলছিলাম আমাকে ছবি তুলে দিতে, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে ভিডিও করে দিছে। আমি এই যে পোজ নিয়েছিলাম যে আমাকে কয়েকটা ছবি তুলে দিতেন, এখানে লোকেশনটা তো অনেক ভালো আছে, আর এখানে অনেক ঠান্ডাও ছিল।
সম্ভবত গাছগুলার কারণে আর কি। একে আমি বলতেছিলাম যে আমাকে ছবিগুলো দেখান যে এগুলা তুলছেন, কিন্তু সে আসলে আমার একটা ছবিও তোলে নাই, সবগুলাই ভিডিও করা হয়েছে। তারপর হচ্ছে আমরা শপিংয়ে প্রায় 3-4 ঘন্টা ঘোরাঘুরি করছি, কিন্তু কোনো ভিডিও নাই, কারণ আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে একটা হোটেল থেকে আমরা সন্ধ্যার সময় চাপ আর নান রুটি নিয়ে নিয়েছিলাম, এটা খাইতে মোটামুটি ছিল। তো এটাই ছিল আর কি আমার আজকের ছোট্ট ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই হচ্ছে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।